ইচ্ছাকৃতভাবে এসেছে, ইচ্ছাকৃতভাবে এসে এখানে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। একটা প্রতিষ্ঠানে কোনোভাবেই নির্বাচনী প্রচার
যারা রয়েছেন, নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন তারা তাকে চারদিক থেকে ঘিরে রেখে ক্যাম্পাস থেকে বের করে নিচ্ছেন। এই হচ্ছে হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি। সেই ইউনিভার্সিটির মধ্যেই কিন্তু তাকে ডিম থেকে শুরু করে বিভিন্ন জিনিস কিন্তু নিক্ষেপ করা হয়েছে।
পুরো ক্যাম্পাসের যে আজকে পরিবেশ, পুরো পরিবেশটা নষ্ট করে দিছে। আমাদের যে আজকে উৎসবের পরিবেশ, পুরো পরিবেশটা নষ্ট করে দিছে।
উনি তো একজন সংসদ সদস্য।
হ্যাঁ।
রাজনৈতিক প্রোগ্রাম চলতেছে না, যার
এটা আমাদের স্টুডেন্টদের প্রোগ্রাম, এটা আমাদের স্টুডেন্টদের প্রোগ্রাম। এখানে তো কোনো রাজনৈতিক প্রোগ্রাম না এটা। এটা তাহলে উনি জোরপূর্বক আইসা
আমরা জানতে পেরেছি যে আপনাদের এখানে মির্জা আব্বাস সাহেব এবং নাসিরউদ্দিন পাটোয়ারী দুজনই আসবেন। সে বিষয়টা কিভাবে? তারা দাওয়াত ছাড়াই কি আসবেন?
মির্জা আব্বাস তিনি দাওয়াত পাইছে, আমাদের প্রিন্সিপাল স্যার তাকে দাওয়াত দিছে, কিন্তু উনি কোনো দাওয়াত পায় নাই। কিন্তু উনি কিভাবে আসছে? উনি আসছে জোরপূর্বক, জোরপূর্বক আসছে।